তাই কিনে যেতে ওই শুধু দান যদি করি, শীল ইত্যাদি যদি পুণ্য কার্য করি, এই পুণ্যের ফলে মানব কুলত মানব সুখ, দেব উলত দেব সুখ, ব্রহ্মলোকত ব্রহ্ম সুখ পায়, কিন্তু নির্বাণ সুখ কোন পায়। নির্বাণ সুখ যদি অনজনে পেদাক চান, তারা তুমি বিদর্শন ভাবনা করা পরে আজ এই দায়ক দায়িকা লক বিদর্শন ভাবনা করিবে বা বুঝলিয়া। আমি হইতে ফলনা ভাব করছে এক কান, কিন্তু সঙ্গদান ফাইচান করছে, সঙ্গদানের পুণ্য হলে মানে কি পান হুন্দা দেখি দুজন ভাবিতে নয়, আদতে সিয়ান নয়। প্রকৃতপক্ষে ভাব পান হুন্দা হিলই যায়, তুই বুদ্ধ হয়ে ভাবনা ঘুরি ঘুরি ভাব পান হুন্দা যায়। জলেন ভবতি ভঙ্গং জলেন পরিসুজ্যতি, চিত্তেন ভাবাতি ভাবগং চিত্তেন পরিসুজ্যতি। এই চিত্ত মহিলা চিত্ত লই দোয়া যায়, অর্থাৎ ভাবনা লই দোয়া যায় দিন, অর্থাৎ ভাব পান শুনতে পারে তাই এ ভাবনা লই, বুঝিলা। তবে ইয়ত আকান মানে সমস্যা লাগে, যদি পঞ্চ আনান্তারিক কর্ম গড়ে তা ভাব পান সন্ধ্যা যেত নয়। পঞ্চ আনান্তারিক কর্ম হলো ফাইছেন অহন্দনীয় ভাব, মাতৃহত্যা, পিতৃহত্যা, অরহত হত্যা, বুদ্ধ শরীর হচ্ছে রক্তপাত, সঙ্গভেদ। এ ফাইছেনত যে কোনো একখান যদি ভাব করে দেয় হয়, ইয়ে অহন্দনীয় ভাব। সাংমা সদাই বিরোধী ইনে নরকত জানতে সিংহা হনজ্য বাজি নতান মরিবেগ সরাসরি অবিজি নরকত। ভাব অহন্দনীয় ভাব কইয়ান ওই ডঙর আর একবার। এক নম্বর মাতৃ হত্যা, মানে মা বরে হত্যা করলে হন মা, যে মাবো ফেদবিদিরে রাগাইয়ে ফালাইয়ে যাবি। দুই নম্বর পিতৃ হত্যা, অর্থাৎ বাপু হন বাপ জীবে জন্মদাতা, এই যে বাপুরে হত্যা করলি। তিন নম্বর অরহত হত্যা করলি, অর্থাৎ সমস্ত ক্লেশ উড়ি হত বিশুদ্ধ ভূতগলরা হত্যা করলি। চার নম্বর বুদ্ধ হি একটু রক্ত ঝরে দিলি। পাঁচ নম্বর সঙ্গভেদ করলি। এই পাঁচজন ভাবতুন যদি জীবনত একখান ভাব হনাইকে করন দেয় হয়, সে ভাবর ফল হন হিছিল হন্ডা নযায়। মনে হচ্ছে সঙ্গদান নয় নব, ঐত্যরিকাদান নয় নব, কঠিন জীবদান নয় নব, হ্যাঁ সমত ভাবনা লই নব, বিদর্শন দইও নব, অনইচ্ছু লই সে ভাব হন্ডা নযায়, সে ভাবর ফলে সরাসরি মৃত্যুর পরে অবিচি নরকত যে ভাই। ও আরো সাধু দুধ দুধ তোর ঘরে ভাড়া। হ্যাঁ হ্যাঁ শুনো, হ্যাঁ শুনো, এ পাঁচজন ভাবতুন একখান ভাবো নয় ভাড়া ওরি দর ঘরে ভাড়া যদি মুখ দৌড়াং নরক হতা হতে পাপ হতা হতে দুরাং ও মঙতে হচ্ছে পুণ্য হতা হতে বাই করি। তাইলে এই পাঁচখান পাপ বাদে অন্যান্য পাপ যা কিছু আগে চিনি buddha dharma শুনতে পারে এই ভাবনা করিলে দেই সেইতে দায়ক দায়িকালক ভাবনা করা পড়িব। ভাবনা করতে করতে যে মানুষ সমস্ত অপায়র কর্ম নিরোধ করে, নরক অসুর প্রেত তির্যকর কর্ম নিরোধ করে, শিবের বুদ্ধ হইয়াছে শ্রোতাপন্ন। এই যে শ্রোতাপন্ন উদ্দেশ্য হয়ে কি হ্যাঁ পতব্য একর যেন সাজ্ঞাসা গমনের বা সাব্বা লোক আদিবাসী না শ্রোতাপত্তি ফলং বরং। শ্রোতাপত্তি মার্গফল এত কান ডাঙর জিনিস, পৃথিবীর একছত্র রাজা হলে ইউ এর মধ্যে স্বর্গমত্য ফাদাল এই ত্রিভুবনের শাসন বার ফেলে ইউ অথবা স্বর্গ সুখের অধিকারী হলে ইউ তবু শ্রোতাপত্তি মার্গফল যান অদন বুদ্ধর কথা। এই জিনিসকে মার্গফল, এই যে মার্গফল লাভ করিবার একমাত্র ভিতর সম্ভাবনা লই উপাসক উপাসিকাগণ যেই এই দুর্লভ মানব জীবন আমি পেয়ে এই মানব জীবন অবহেলায় হাত দিলে নহব, ভাবনা গোড়া করিও পাপ পইতালে নহব, পুণ্য লই দলে করি অভিবৃদ্ধি সমৃদ্ধি ওই জীবন হাঁদা করিব। এই হলতে বাস্তব কথা। তা মুই আর মোর সদা লম্বা নগরঙর সদা হলে বহু দেব, মদ এক ঘন্টা হলেও নঘুরেব। বুদ্ধর এমন সদা আছে।
যা হোক ময়ার দেশনা লাম্বা নগরঙর এই ধর্ম দেশনা করিনে করি মই যদি তোমার কিঞ্চিত মাত্র উপকার করি পারং মোর বিপুল পুণ্য হব। এই পুণ্য সহ জন্ম জন্মান্তরের পুণ্য রাশি তোমার ব্যাকুণর নির্বাণ লাভ করিবের সহায়ক। এই কামনায় উজাড় করি অকাতরে দান করঙর। এবং এই ভূমণ্ডলত যিদুক্ষ প্রাণী আগন সমস্ত প্রাণীগণ যথাসুখে অবস্থান করি পারন পারা তারার উদ্দেশ্য অকাতরে পুণ্য দান করি করি মোর সংক্ষিপ্ত ধর্ম হদা থুম করি দিলুং। সাব্বে সত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।